সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আপনারা জানেন নির্বাচন যতই ঘনিয়ে আসছে দেশব্যাপী ততই সহিংসতা বৃদ্ধি পাচ্ছে। এই নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন প্রার্থীর মধ্যে যে ধরনের দ্বন্দ্ব রয়েছে তা প্রায়শই সহিংসতায় রূপ নিচ্ছে। আমরা দেখেছি এই ধরনের সহিংসতার মধ্যে যে দলটি সবচেয়ে এগিয়ে রয়েছে সেটি হচ্ছে বিএনপি। বিএনপির যেসব বিদ্রোহী প্রার্থীরা তাদের মূল প্রার্থীর বিপরীতে নির্বাচন করছেন, সেসব প্রার্থীর মধ্যেই এই ধরনের সংঘর্ষের ঘটনা সবচেয়ে বেশি ঘটছে। একই সাথে আমরা দেখেছি বিএনপির সাথে অন্যান্য রাজনৈতিক দলেরও কিছু কিছু সংঘর্ষ ঘটছে। এরকম একটি সংঘর্ষের ঘটনা ঘটেছে শেরপুর ৩ আসনে। সেখানে যে সংঘর্ষ সংঘটিত হয়েছে তাতে জামাত ইসলামীর একজন নেতা নিহত হয়েছেন। সেখানে একই সাথে আহত হয়েছেন আরও প্রায় অর্ধশতাধিক নেতাকর্মী। প্রিয় দর্শক, আসুন এ সম্পর্কে একটি প্রতিবেদনের অংশবিশেষ আমরা দেখে আসি।
শেরপুর ৩ শ্রীবর্দী ঝিনাইগাতী আসনে নির্বাচনী ইশতেহার অনুষ্ঠান মঞ্চে চেয়ারে বসাকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াতে ইসলামীর কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে বুধবার। এ ঘটনায় শ্রীবর্দী উপজেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা রেজাউল করিম নিহত হন। এছাড়াও গুরুতর আহত জামায়াতের আরেক নেতা সহ উভয় পক্ষের প্রায় ৫০ জন আহত হয়েছেন।
প্রিয় দর্শক, এবার আসুন আমরা একটু দেখে আসি কেন, কিভাবে এই ঘটনাটি ঘটেছে।
বুধবার দুপুরে ঝিনাইগাতী উপজেলা মিনি স্টেডিয়াম মাঠে ইশতেহার ঘোষণা অনুষ্ঠান শুরু হওয়ার আগেই এ সংঘর্ষের ঘটনা ঘটে। জানা যায়, উপজেলা প্রশাসন পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী দুপুর ২:৩০টার অনুষ্ঠানে জামায়াত প্রার্থী সমর্থকরা আগে গিয়ে সামনের চেয়ারে বসেন। বিএনপির প্রার্থী মাহমুদুল হক রুবেল পার্শ্ববর্তী উপজেলা শ্রীবর্দীর নির্বাচনে প্রচারে থাকায় তার আসতে বিলম্ব হয়, তাই তার কর্মীরাও দেরিতে আসেন। ততক্ষণে অনুষ্ঠানস্থলের সামনের ৫০০ আসনের অধিকাংশ জামাত প্রার্থী নুরুজ্জামান বাদলের কর্মী সমর্থকরা বসে পড়েন।
চেয়ার ভেঙে চুরে চুর।
তখন বিএনপি নেতারা ইউএনওকে বলেন অর্ধেক অর্ধেক আসন ভাগ করে দিতে। ইউএনও জামাত প্রার্থীকে বলেন কিছু চেয়ার ছেড়ে দিতে। জামায়াত প্রার্থী মাইকে কর্মীদের আসন ছাড়তেও বলেন, তবে সমর্থকরা সামনের সারির অর্ধেক আসন ছাড়তে অস্বীকৃতি জানিয়ে পেছনের কিছু চেয়ার খালি করে দেয়।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন ঝিনাইগাতী উপজেলা প্রশাসন যখন নির্বাচনী ইশতেহার ঘোষণার অনুষ্ঠানের আয়োজন করেছে, তখনই চেয়ারে বসাকে কেন্দ্র করে এই ঘটনাটি ঘটেছে। আপনারা শুনেছেন যে সেখানকার যে বিএনপির প্রার্থী, তিনি নির্বাচনী প্রচারণার কাজে ব্যস্ত থাকায় যথাসময়ে অনুষ্ঠানস্থলে আসেননি। ফলে তার যে কর্মী সমর্থক তারাও সেখানে বিলম্বে এসেছেন এবং বিলম্বে এসে তারা যখন দেখেছেন যে সেখানকার দর্শক সারির চেয়ারগুলো জামাতের নেতাকর্মীদের পরিপূর্ণ, তখন তারা সেখানে বসার জন্য এক ধরনের জোর প্রয়োগ করার চেষ্টা করেন। প্রিয় দর্শক, আপনারা জানেন যদি কোথাও কোনো অনুষ্ঠান হয়, সেখানে দর্শক সারিদের জন্য যদি নির্ধারিত আসন না থাকে, তাহলে যে বা যারা আগে সেখানে উপস্থিত হন তারাই সেসব চেয়ার দখল করে সেখানে বসে যান। যদি এই ক্ষেত্রে কোনো ধরনের নিষেধাজ্ঞা অমান্য না করে কেউ সেখানে বসে যান, তাহলে যারা আগে আসবেন তারা সেখানে বসবেন, যারা পরে আসবেন তারা সেখানে দাঁড়িয়ে থাকবেন। এটি হচ্ছে আমাদের রীতি। যেহেতু বিএনপির সমর্থক বা নেতাকর্মীরা পরে এসেছেন, তারা এসে যদি দেখেন সেখানকার কোনো আসন খালি নেই, তাহলে দীর্ঘদিনের যে সংস্কৃতি সে অনুযায়ী কিন্তু তাদের দাঁড়িয়ে সেই অনুষ্ঠান উপভোগ করার কথা। এখানে দায়টা মূলত বিএনপি প্রার্থীর। তিনি জানতেন সেখানে কখন অনুষ্ঠান শুরু হবে, সেই অনুযায়ী কিন্তু তার অন্যান্য কর্মসূচি সাজানো উচিত ছিল এবং যথাসময়ে তার নেতাকর্মীদের নিয়ে সেখানে উপস্থিত থাকার কথা ছিল। সেক্ষেত্রে তিনি কিন্তু এক ধরনের বাহাদুরি দেখিয়েছেন। তিনি এই অনুষ্ঠানকে অনেকটা হেয় প্রতিপন্ন করে নিজের যে নির্বাচনী প্রচারণা সেটাই ব্যস্ত থেকেছেন এবং সে অনুযায়ী তারা যখন এসেছেন তখন যদি দর্শকদের সারি পরিপূর্ণ হয়ে গিয়ে থাকে, তাহলে কিন্তু তাদের এমন কোনো নৈতিক অধিকার নেই যে সেই আসন থেকে তারা কাউকে তুলে দেবেন। কারণ প্রত্যেকেরই একটি ব্যক্তিসত্তা রয়েছে, তাদের একটি আত্মমর্যাদা রয়েছে। তারা যদি একটি অনুষ্ঠান স্থলে এসে খালি চেয়ার পেয়ে বসে যান এবং পরবর্তী সময় তাদেরকে যদি সেখান থেকে উঠিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু এটি সরাসরি তাদের আত্মসম্মানের উপর আঘাত। প্রিয় দর্শক, নির্বাচনে আমরা যাদেরকে ভোট দেব সেটি কিন্তু গোপনীয় বিষয়। তাই সেই চেয়ারে যারা বসেছিল তারা সবাই যে জামাতের সমর্থক সেটি কিন্তু আমরা হলফ করে বলতে পারি না। সেখানে নিশ্চয়ই সাধারণ মানুষও ছিল।
তাই বিএনপির পক্ষ থেকে যখন প্রশাসনকে বলা হয়েছে বিএনপির জন্য অর্ধেক সিট খালি করে দেওয়ার জন্য, সেটি কিন্তু কোনোভাবেই যুক্তিসঙ্গত ছিল না এবং যারা সেখানে বসেছিল তাদের আত্মমর্যাদার সাথেও কিন্তু সেটি সামঞ্জস্যপূর্ণ ছিল না। বিএনপি যদি গণমানুষের জন্য রাজনীতি করে, সেই এলাকার মানুষই তো সেখানে বসেছিল, তাদেরকে সেই সম্মানটা কিন্তু তাদের দেওয়া উচিত ছিল। তাদের দায়িত্ব ছিল তাদের নেতাকর্মীদের পেছনে দাঁড় করিয়ে রাখা। তাতে কিন্তু মহাভারত অশুদ্ধ হয়ে যেত না কিংবা তারা খুব একটা অসম্মানিত হতেন না। কিন্তু তাদের মধ্যে এই যে একটা সুপ্রিমেসি জাগ্রত হয়েছে, তারা সবার বড়, তারাই এদেশের মালিক। আমরা বিগত সময়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে যেটি দেখেছিলাম, সেটি যেন বিএনপির নেতাকর্মীদের মধ্যে এখন সংক্রমিত হয়েছে। আর এই কারণেই পরে আসার পরও তারা কিন্তু সেখানে বসার চেষ্টা করেছেন এবং জামাতের পক্ষ থেকে যখন তার নেতাকর্মীদের অনুরোধ করা হয়েছে বা আহ্বান জানানো হয়েছে কিছু সিট ছেড়ে দেওয়ার জন্য, তারা কিছু পিছন দিক থেকে অনেকগুলো সিট ছেড়েও দিয়েছিল। এটি কিন্তু বিএনপির নেতাকর্মীদের প্রতি সম্মান দেখিয়ে অথবা পরিস্থিতির প্রেক্ষিতে তারা ছেড়ে দিয়েছেন। সেখানে বিএনপির নেতাকর্মীরা যেভাবে গো ধরেছেন, না তাদেরকে সামনের সিটটি খালি করে দিতে হবে, এটি কিন্তু এক ধরনের বাড়াবাড়ি ছিল। কারণ সেখানে কারো গায়ে এরকম কোনো লেবেল আটানো ছিল না যে তিনি জামাতের, তিনি বিএনপির। সেখানে যারা সাধারণ মানুষ ছিল তাদের তো আত্মমর্যাদা রয়েছে, তারা সেই আত্মমর্যাদা বিসর্জন দিয়ে সেখান থেকে উঠে যাবেন, এটি কি খুব শোভনীয় হতো? আমরা দেখেছি বিএনপির যে মানসিকতা, সেটি অনেকটাই আধিপত্যবাদী মানসিকতা, আর এই কারণেই তারা এমনটি করেছেন। প্রিয় দর্শক, এরপর ঘটনা কিভাবে সংঘর্ষের রূপ নিল, আসুন আমরা একটু একটু করে সেই বিষয়গুলো জেনে আসি।
এ নিয়ে উত্তেজনা তৈরি হলে দুই পক্ষই স্লোগান দেওয়া শুরু করে। বিএনপির কর্মীরা জামায়াতের সমর্থকদের চেয়ার থেকে তুলতে গেলে হাতাহাতি শুরু হয়। এ সময় একে অপরকে চেয়ার ছুটতে শুরু করে। বিক্ষুব্ধ নেতাকর্মীরা কয়েকটি মোটরসাইকেল ভাঙচুর চালায় ও আগুনে পুড়িয়ে দেয়। সংঘর্ষের এক পর্যায়ে বিএনপির নেতাকর্মীরা স্টেডিয়াম থেকে বেরিয়ে ঝিনাইগাতী বাজারে অবস্থান নেয়।
প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করলেন যে এখানে কি ধরনের ঘটনা ঘটেছে। বিএনপির কর্মীরা যদি কাউকে চেয়ার থেকে জোরপূর্বক উঠিয়ে দেওয়ার চেষ্টা করে, সেটিকে কোনোভাবেই গ্রহণযোগ্য? অথচ তারা সেই কাজটি করেছে এবং সেই কাজটির মধ্য দিয়েই এক ধরনের সংঘর্ষের সূত্রপাত ঘটিয়েছে। আমি যদি একজন সাধারণ মানুষ হিসেবে দেখি যে একজন মানুষ আরেকজনকে চেয়ার থেকে উঠিয়ে দিয়েছে, তাহলে তিনি তো স্বাভাবিকভাবেই ক্ষুব্ধ হবেন।
এবং সে ক্ষোভ প্রকাশ করতে গেলে কেউ যদি তার ক্ষমতার দম্ভ দেখে কিংবা গুন্ডামি করে তার উপর আক্রমণ চালায়, তাহলে তো উভয় পক্ষের মধ্যে একটি সংঘর্ষ হতেই পারে। তাহলে এই সংঘর্ষের দায় কার? জামাত ইসলামী না বিএনপির? বিএনপির যেসব নেতা সেখানে উপস্থিত ছিলেন তারা কি তার কর্মীদের নিয়ন্ত্রণ করতে পারেননি? তারা কি তাদের বোঝাতে পারেননি যে এভাবে জোর জবরদস্তি করে কারো আসন দখল করা ঠিক নয়? আমরা বিশ্বাস করি বিএনপির নেতাদের মানসিকতাও ঠিক এরকমই ছিল এবং এরকমই ছিল বলে ঘটনাটি এদিকে প্রবাহিত হয়েছে। এবং এই ঘটনা সম্প্রসারিত হয়ে আপনারা লক্ষ্য করলেন যে সেখানে যানবাহন পর্যন্ত পুরানো হয়েছে। এই ঘটনাটিকে আমরা কি কোনোভাবেই সমর্থন করতে পারি, কিংবা এর জন্য কি আমরা জামাতের নেতাকর্মীদের দায়ী করতে পারি? প্রিয় দর্শক, আসুন এরপর কি ঘটেছে আমরা তা একটু জেনে আসি।
এর কিছু সময় পর খবর আসে, ফাহামি গোলন্দাজ সোহেল নামে এক ব্যক্তি ফেসবুক স্ট্যাটাসে দিয়েছেন, জামায়াতের বাদলকে পেলে জবাই করা হবে। এটা নিয়ে শুরু হয় নতুন করে উত্তেজনা। জামায়াত প্রার্থীদের সঙ্গে শ্রীবর্দী উপজেলার নেতাকর্মীরাও ছিলেন। তাদেরকে নিজ এলাকায় ফিরতে হলে হয় বাজারের দিকের মেইন রাস্তা দিয়ে অথবা বিপরীত দিকের গ্রাম ঘুরে যেতে হবে। জামায়াত প্রার্থী নুরুজ্জামান বাদল গ্রাম ঘুরে বিকল্প পথে যেতে অস্বীকৃতি জানান। ইউএনও এবং বিএনপির নেতারা তাকে বাজারের মেইন রাস্তা দিয়ে না যাওয়ার অনুরোধ করলেও তিনি রাজি হননি।
প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করলেন যে বিএনপির নেতাকর্মীরা কি ধরনের আচরণ করেছেন, তারা তাদের যে আধিপত্যবাদী মনোভাব সেটির কিভাবে বহিঃপ্রকাশ ঘটিয়েছেন। তারা এই ঝিনাইগাতি বাজারে অবস্থান নিয়ে সেখানে ফেসবুকে ঘোষণা দিয়েছেন জামাত ইসলামী যে প্রার্থী তাকে জবাই করা হবে। এই সময় তো আইনশৃঙ্খলা বাহিনীর উচিত ছিল তাকে খুঁজে গ্রেফতার করা, কিন্তু সেটি তিনি করেননি। এখানে যে প্রশাসন শৈথিল্য দেখিয়েছে এটি কিন্তু কেবল ঝিনাইগাতির পরিস্থিতি নয়, সারা বাংলাদেশে ঠিক একই পরিস্থিতি বিরাজ করছে। এবং প্রশাসন যদি একটি দলের প্রতি এ ধরনের নমনীয় আচরণ প্রকাশ করে, তাহলে কি কোনোভাবেই আমরা একটি সুষ্ঠু নির্বাচন প্রত্যাশা করতে পারি? এখানে জামাতের প্রার্থীকে যেভাবে বলা হয়েছে তিনি যাতে বাজার দিয়ে না গিয়ে সেই গ্রাম ঘুরে যান, এটি কি তার অধিকারকে খর্ব করা হয়নি? তার আত্মমর্যাদায় আঘাত করা হয়নি? তিনি কেন যাবেন? তাকে তো প্রশাসন সর্বতোভাবে নিরাপত্তা দেবে। প্রশাসন থাকতে কেন তাকে ঘুরপথে বাড়িতে যেতে হবে? প্রশাসনের এই ধরনের শৈথিল্য কি কোনোভাবেই গ্রহণযোগ্য?
প্রশাসনের যদি এই দুরবস্থা হয়, তাহলে এই প্রশাসন দিয়ে আমরা কিভাবে একটি সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করব? প্রিয় দর্শক, এরপর কি হয়েছে আসুন তা আমরা একটু জেনে আসি।
এভাবেই বেলা 3:30 থেকে 5টা পর্যন্ত 2 ঘন্টা সময় অতিবাহিত হয়ে যায়।
প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করেছেন যেখানে উপজেলা প্রশাসন একটি অনুষ্ঠানের আয়োজন করেছে, সেখানে নিশ্চয়ই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। সেরকম একটি পরিস্থিতিতে এই যে কয়েক ঘন্টা সময় একদল মানুষকে বাড়ি ফেরার জন্য এক জায়গায় অপেক্ষা করতে হচ্ছে, এটিকে আমাদের মানুষের চলাচলের যে সাধারণ নিরাপত্তা সেটিকে নিশ্চিত করছে? কোনো একটি দল যদি এভাবে কারো পথ আগলে রাখে বা অবরুদ্ধ করে রাখে, তাহলে নির্বাচনের সময় পরিস্থিতি কোন পর্যায়ে যাবে সেটিকে আমরা ভাবতে পারছি? এক্ষেত্রে প্রশাসনিক যে ব্যর্থতা তাকে কি কোনোভাবেই গ্রহণযোগ্য বলা যায়? প্রিয় দর্শক, এরপর কি হয়েছে আসুন তা আমরা একটু শুনে আসি।
এদিকে প্রথম থেকেই বাজারে অবস্থান নেয়া বিএনপির নেতাকর্মীরাও জেদ ধরে যে তারা নুরুজ্জামান বাদলকে এই রাস্তা দিয়ে যেতে দেবে না, বাদলকে গ্রাম ঘুরেই যেতে হবে, বাজারের মেইন রোড দিয়ে গেলেই লোকজনকে মারা হবে।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে বিএনপির নেতাকর্মীরা কি ধরনের গুন্ডামি করছে, তারা এরকম সাহস কোত্থেকে পেয়েছে? প্রশাসন উপস্থিত থাকার পরও নির্বাচনের একজন প্রার্থীকে তারা বাজার দিয়ে যেতে দেবে না, তাকে গ্রাম ঘুরে যেতে হবে। সেক্ষেত্রে প্রশাসনের কি ভূমিকা পালন করা উচিত ছিল? যারা এ ধরনের পরিস্থিতি সৃষ্টি করছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া, তাদেরকে গ্রেফতার করা, নাকি তাদের সেই গুন্ডামিকে প্রশ্রয় দেয়া? প্রিয় দর্শক, এরপরে কি হয়েছে আসুন তা আমরা একটু শুনে আসি।
এভাবে দীর্ঘ সময় ধরে উত্তেজিত অবস্থায় দুই পক্ষের নেতাকর্মীরা স্ব স্ব অবস্থানে ছিলেন। এদিকে ইউএনও এবং পুলিশ বিএনপির কর্মীদেরও রাস্তা ছেড়ে দিতে রাজি করাতে পারেননি।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে কিভাবে জামাতের নেতাকর্মীরা একটি জায়গায় দীর্ঘ সময় আটকা পড়েছিল। এক্ষেত্রে ইউএনও এবং পুলিশ বিএনপি কর্মীদের রাস্তা ছেড়ে দিতে রাজি করাতে পারেননি। তাদের কেন রাস্তা ছেড়ে দিতে রাজি করাতে হবে? তারা যখন আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাচ্ছে, অন্যদের চলাচলে বাধা প্রদান করছে, তখন তো তাদের আইনের আওতায় নিয়ে যাওয়া উচিত ছিল, তাদেরকে গ্রেফতার করা উচিত ছিল, সেখানে লাঠিচার্জ করা উচিত ছিল। অথচ তারা বিএনপির কাছে আত্মসমর্পণ করে তাদেরকে অনুরোধ করতে যাচ্ছে যাতে জামাতের নেতাকর্মীদের চলে যাওয়ার জন্য তারা রাস্তাটি ছেড়ে দেয়।
এই যদি হয় আমাদের দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থা এবং বিএনপির গুন্ডাতন্ত্র, তাহলে এদেশে কিভাবে একটি সুষ্ঠু নির্বাচন সম্পন্ন হবে? আমরা কি আওয়ামী লীগ থেকে বিএনপির চরিত্রের কোনো ব্যতিক্রম দেখছি? তাহলে এই নির্বাচনের পরিবর্তে তারা নিজেরাই তাদের নিজেদেরকে বিজয়ী ঘোষণা করুক এবং তারা নিজেরাই ঘোষণা দিয়ে সরকার গঠন করে ফেলুক। এরকম একটি নির্বাচন নামের প্রহসনের কি দরকার আছে? প্রিয় দর্শক, এরপর কি ঘটনা ঘটেছে আসুন তা আমরা একটু জেনে আসি।
তবে সংঘর্ষ চলাকালে পুলিশের পক্ষ থেকে কার্যকর কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি বলেও অভিযোগ করেছেন স্থানীয়রা।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন স্থানীয়রা কি ধরনের অভিযোগ করেছে। এই অভিযোগটি তো যথার্থই, কারণ তারা যা দেখেছে তাই বলেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি নিরপেক্ষ এবং তাদের যথাযথ ভূমিকা পালন না করে, তাহলে তো পরিস্থিতির অবনতি ঘটবেই এবং এদেশের মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে তা দেখবে। প্রিয় দর্শক, এরপর কি হয়েছে আসুন তা আমরা একটু জেনে আসি।
সন্ধ্যা ৫:৪৫টার দিকে ঝিনাইগাতী স্টেডিয়াম এলাকায় থাকা জামায়াতের হাজার খানেক নেতাকর্মী মিছিল নিয়ে বাজারে প্রবেশ করে। এ সময় দুই পক্ষের নেতাকর্মীদের মধ্যে ইট পাটকেল নিক্ষেপ শুরু হয়। ভিডিও এবং প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী জামায়াতের হামলায় এ সময় পিছু হটে বিএনপি নেতাকর্মীরা।
সুপ্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করলেন এই প্রতিবেদনে কিছুটা পক্ষপাতিত্বমূলক কথা বলা হয়েছে, কারণ জামাতের নেতাকর্মীরা তাদের যে রাস্তা, সেই রাস্তা দিয়ে তাদের গন্তব্যস্থলে যাবে, এই জন্য কিন্তু তারা বাজারে প্রবেশ করেছে এবং দীর্ঘ সময় পর্যন্ত কিন্তু তারা আটকে ছিল। প্রশাসন তাদেরকে এই দুরবস্থা থেকে উদ্ধার করতে পারেনি। যখন দিন শেষ হয়ে গিয়েছে, সন্ধ্যা হয়েছে, তখন তো তারা তাদের সর্বশক্তি দিয়ে চেষ্টা করবে তাদের পথ পরিষ্কার করার জন্য। এই জন্য তারা কিন্তু বাজার দিয়ে তাদের গন্তব্যে যাওয়ার চেষ্টা করেছে। এটিকে দেখানো হয়েছে হামলা হিসেবে। তারা তো এখানে হামলা করতে যায়নি, তারা বরং তাদের অধিকার প্রতিষ্ঠা করতে গিয়েছে। তারপরও এই অধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে তারা কিন্তু বিএনপির প্রতিবন্ধকতার মুখোমুখি হয়েছে। কেউ যখন অন্য পক্ষের প্রতিবন্ধকতার মুখোমুখি হবে, তখন তো উভয় পক্ষের মধ্যে এক ধরনের সংঘর্ষ ঘটবেই এবং এখানে অবধারিতভাবে তাই ঘটেছে। আমরা জানি উভয় পক্ষের সংঘর্ষ হলে দুপক্ষেরই কিছু না কিছু দায় থাকে, কিন্তু এখানে ঘটনাটি যেভাবে ঘটানো হয়েছে সেখানে কিন্তু আমরা জামাত ইসলামের কোনো দায় দেখছি না, কারণ তাদের পথ যখন অবরুদ্ধ করে ফেলা হয়েছে এবং প্রশাসন যখন তাদের সেই পথ উন্মুক্ত করতে পারেনি, তখন কিন্তু তারা তাদের সর্বশেষ শক্তি দিয়ে চেষ্টা করেছে আত্মরক্ষামূলকভাবে সেই পথ দিয়ে তাদের গন্তব্যে যেতে, এবং সেই অবস্থায় বিএনপি কিন্তু এক পর্যায়ে পিছু হটেছে।
বিএনপির এই যে গুন্ডাতন্ত্র, এবং গুন্ডাদের সবসময় কিন্তু মনে এক ধরনের ভয় থাকে, তারা মানসিকভাবে দুর্বল থাকে, তাদের এই পিছু হটার মধ্য দিয়ে কিন্তু সেটি প্রমাণিত হয়েছে। প্রিয় দর্শক, এরপর কি হয়েছে আসুন তা আমরা একটু জেনে আসি।
এ সময় বিএনপির নেতাকর্মীরা কিছুটা পিছু হটলেও রাস্তা ছাড়েননি। সেনাবাহিনী ও পুলিশ দুই পক্ষের মাঝখানে অবস্থান নেয়, তারা যেন সংঘর্ষে জড়িয়ে না পড়ে। তবে এরই মধ্যে ঘটে যাওয়া সংঘর্ষে দুইজন সাংবাদিক সহ উভয় পক্ষের কমপক্ষে ৫০ জন নেতাকর্মী আহত হন।
প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করলেন পুলিশের পাশাপাশি সেখানে কিন্তু সেনাবাহিনী অবস্থান করছিল, অথচ এরই মধ্যে উভয় পক্ষের সংঘর্ষে কী ধরনের হতাহতের ঘটনা ঘটেছে। আমরা একজন ইউনুকে দেখলাম সেখানে উপস্থিত, আমরা সেনাবাহিনীর সদস্যদের দেখলাম সেখানে উপস্থিত, আমরা পুলিশ সদস্যদের দেখলাম সেখানে উপস্থিত। যখন নির্বাচন অনুষ্ঠিত হবে সেখানে তো তখন এরাই উপস্থিত থাকবেন। এদের উপস্থিতিতে যদি এই ধরনের পরিস্থিতি তৈরি হয় তাহলে নির্বাচনের সময় কী ধরনের পরিস্থিতি তৈরি হবে, প্রিয় দর্শক, আপনারা সেটা একবার ভেবে দেখুন। তখন যদি কোনো একটি পক্ষ ভোট কেন্দ্র দখল করে নিয়ে যায়, তারা যদি তাদের ইচ্ছা মতো সিল মারে, তারা যদি ব্যালট বাক্স ছিনতাই করে, তখন এই পুলিশ, এই সেনাবাহিনী, এই প্রশাসনিক কর্মকর্তারা কি ভূমিকা পালন করবেন? এরকম ভূমিকাই তো পালন করবেন। এবং এই ধরনের ঘটনা যদি দেশের সিংহভাগ এলাকাতে সংঘটিত হয় তাহলে নির্বাচনের ফলাফলে কি গণরায় প্রতিফলিত হবে? জনগণ যাকে নির্বাচিত করতে চায়, যাকে ভোট দিতে চায়, তারা কি নির্বাচিত হবে? নাকি এই গুন্ডাতন্ত্র দিয়ে বিএনপি এই ফলাফল তাদের পক্ষে নিয়ে যাবে? যদি তাই হয় তাহলে কেন, কি কারণে আমরা এই নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি? আমরা বিগত ১৭ বছর যে ধরনের নির্বাচনী ব্যবস্থা দেখেছিলাম, এখন তো তার চেয়েও দুর্বল নির্বাচনী ব্যবস্থা দেখছি। আমরা তো তখন দেখেছিলাম সরকারের এক ধরনের নিয়ন্ত্রণ আছে, তারা যেখানে সুষ্ঠু নির্বাচন করতে চেয়েছে সেখানে তা পেরেছে, আর যেখানে সুষ্ঠু নির্বাচন করতে চায়নি সেখানে তা হয়নি। কিন্তু এখন তো দেখছি সরকার চাইলেও কোনো একটি এলাকায় সুষ্ঠু নির্বাচন করতে পারবে না। তা যে পারবে না তা কিন্তু এই ঘটনা থেকেই অত্যন্ত সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে। তাহলে আপনারাই বলুন, আমরা ভবিষ্যতে কি জনগণের কোনো সরকার গঠন করতে যাচ্ছি, না একটি গুন্ডাতন্ত্রের সরকার গঠন করতে যাচ্ছি? সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।